আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? শুভ দুপুর। আজকে আপনাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে আসতেছি, নতুন একটা আইটেম হাইদারাবাদ বিরিয়ানি। তো আমি এখানে পাতিলটা দেওয়ার পরে গরম করে নিচ্ছি, এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার মুরগি আদা রসুন মিক্স করা ছিল, চল্লিশ মিনিট রেখে রাখছি। বিসমিল্লাহ। এখন আমি আগুন কমাই দিয়ে রাখবো, ঢেকে রাখবো। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি যাতে কালারটা আসে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস দিয়ে দিচ্ছি টমেটো, বড় পিস এক পিস টমেটো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মিক্স মশলা পাউডার, হচ্ছে শুকনো মরিচ ভাঙা। এখন মিক্স করে নিচ্ছি। আপনারা দেখছেন আমি আদা রসুন বাটা দিয়ে ব্লেন্ডার দিয়ে আমি মুরগিটা চল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখছি, মানে মিক্স করে রেখে দিচ্ছি চল্লিশ মিনিট, পরিমাণ মতন লবণ দিয়ে। তারপর তেলটা গরম হয়েছে, মুরগিটা দিয়ে দিছি। তারপর হালকা একটু পেঁয়াজ ভাজা দিছি যাতে মুরগিটা বাদামি কালার হয়, এটা কালার আসে। এখানে কাঁচা পেঁয়াজ দিলে হবে না, এখানে পেঁয়াজ ভাজা দিতে হবে। এখন টমেটো দিচ্ছি, মিক্স মশলা, হালকা মরিচ দিছি, হলুদের গুঁড়ো। এখন দধি দিয়ে দিব।
তিন চামচ দধি। এখন রেখে রাখবো। এখানে কোনো পানি দেওয়া যাবে না, এই হালকা আগুনে হবে এটা, পানি দেওয়া যাবে না এখানে। সাথে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কোনো পানি দিইনি, টমেটোর থেকে যে পানিটা বাইরেছে ওইটা আর দধি দিয়েছিলাম, দধির পানিটা। মুরগি রেডি হয়ে গেছে, দেখেন, সাথে থাকুন। মাশাআল্লাহ রেডি হচ্ছে। গাইস আমি চাউলটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চাউলটা আগে আমি সিদ্ধ করে নিছি, পানিটা জড়াই নিছি। অবশ্য আপনারা আগেও চাউলের ভিডিও দেখছেন চাউলটা কীভাবে আমি, এই চাউলটা সাধারণত সিদ্ধ করলে আপনারা ষাট পার্সেন্ট করবেন, এর বেশি করবেন না। চাউল একটু শক্ত থাকলে মানে এখানে বাঁপে বাকিটা নরম হয়ে যাবে। এখন এখানে গোলাপ জলের পানি দিয়ে দিচ্ছি সেন্টের জন্য, জাফরান দিয়ে দিচ্ছি সেন্টের জন্য, পেঁয়াজ ভাজা। এই হায়দ্রাবাদ বিরিয়ানিতে কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না, সম্পূর্ণ দিতে হইলে ভাজা পেঁয়াজ। মুরগি যে সময় আগে আমি আপনারা দেখছেন আমি ভাজা পেঁয়াজ দিছি, লাস্টও ভাজা পেঁয়াজ চাউলের উপরে। এখন পুদিনা পাতা কাটা, পুদিনা পাতা দিলে গ্যারানটা আসে, সেন্টটা আসে ভালো একটা। এখন ঢেকে রাখুন পনেরো মিনিট।